শুভ দ্বিপ্রহর স্যার, আবার আমরা মুখোমুখি বসার সৌভাগ্য পেলাম। সম্প্রতি কসবাকাণ্ডে আমরা দেখতে পেলাম যে ধিক্কারজনক ন্যাক্কারজনক ঘটনার আমাদের সাক্ষী হতে হলো, দুর্ভাগ্য আমাদের। এর আগেও আরজিকর কাণ্ডেও একই ঘটনা ঘটলো, হয়তো এক নয়, হয়তো আলাদা, কিন্তু তবুও মূল যে ব্যাপারটা, সেই অত্যাচারের পার্টটা কিন্তু একই। তো এক্ষেত্রে আমার জিজ্ঞাসা আপনার কাছে, আইনের কাছে, যে এই যে আন্দোলন হচ্ছে, ইভেন আমি আপনারও একটা পোস্ট দেখলাম, আপনি যেখানে আইনজীবীদের এই অপরাধীদের সপক্ষে দাঁড়াতে মানে না দাঁড়াতে অনুরোধ করছেন।
বারণ করছি।
তো এখানে আমার জিজ্ঞাসা বলুন, বক্তব্য বলুন, সেটা হলো যে আদৌ কি এই আন্দোলন করে বা যেভাবে লোকজন রাস্তাঘাটে নামছে, প্রতিবাদ করছে, এতে আদৌ কাজের কাজ কি কিছু হবে? শাস্তি কি হবে?
নমস্কার, আমি অমৃতলাল ধর, অ্যাডভোকেট, হাইকোর্ট ক্যালকাটা। যখন কোশ্চেনটা আমায় করলেন তাহলে পরিষ্কার করে বলি, এই সেম আন্দোলন হয়েছিল আপনার অভয়ের বেলায়, সবাই রাস্তায় নেমেছিল স্বতঃপ্রণোদিতভাবে, কোনো রকম পার্টি পলিটিক্স ছাড়াই। পার্টির লোকেরাও যেরকম নেমেছিল, নন পলিটিক্যাল পার্সনরাও সেরকমই নেমেছিল। বহু বৃদ্ধা, বৃদ্ধ, যুবক, যুবতী, বাচ্চা সবাই মিলে নেমেছিল। কিন্তু আলটিমেটলি রেজাল্ট কি হলো? নীল, প্রায় নীলই বলা চলে। সিবিআই হলো, সিবিআই এর উপরে সেরকম ভরসা রাখা গেল না, বা সিবিআই এর যা চার্জশিট, সে পুলিশেরও চার্জশিট একই হয়ে গেল। মানে কোথাও যেন একটা মেলবন্ধন ঘটে গেছে সিবিআই আর পুলিশের মধ্যে। যদিও হাইকোর্ট দেখছেন, তত্ত্বাবধানে আছেন, হাইকোর্টে মামলা চলছে, দেখা যাক কি হয়। কিন্তু এই আন্দোলনগুলো মনে হয় না খুব একটা এফেক্ট ক্রিয়েট করে। এফেক্ট তখনই ক্রিয়েট করে যার এগেনস্টে আন্দোলন করছেন তিনি যদি মহানুভব হন বা সহমর্মী হন, বা যার মধ্যে যদি সহমর্মিতা থাকে, তাহলেই আন্দোলনগুলো একটা কাজে লাগে। কিন্তু যদি তিনি উল্টো দিকটা হন, তাহলেই আন্দোলন তার গায়ে বিন্দুমাত্র স্পর্শ করবে না। আমরা দেখেছি বহুদিন ধরে অনেকেই আমরণ অনশনে বসে আছে অনশনে, তাতে কি কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। কারণ কাঁটাই তো কাটছে না, মানে গায়ে যদি আঁচড়ই না কাটে, যদি চামড়া মোটা হয়ে যায়, তাহলে আঁচড়টা কাটবে কি করে? এটাই হচ্ছে ব্যাপার। এই আন্দোলনগুলো মানুষ করছে, মানুষের স্বতঃস্ফূর্ত হোক, প্রতিবাদ হওয়া উচিত, আমি না করবো না, কিন্তু এগুলো করে আলটিমেটলি রেজাল্ট আমার মনে হয় জিরো। তার কারণ, সরকার যদি মনে করে কাউকে শাস্তি দেওয়াবে বা দেবে, তাহলে সেই মামলায় শাস্তি পাবে। এটা সরকারের সম্পূর্ণ সদিচ্ছার উপর নির্ভর করে। পিপি যদি ঠিকমতো কাজ করে, পিপিকে যদি স্বাধীনভাবে কাজ করতে দেয়া হয়, পিপিকে যদি বলা হয় যেভাবেই হোক শাস্তি চাই, তাহলে পিপি সেই মতো কাজ করবে। পিপির ওপর কিন্তু, পাবলিক প্রসিকিউটরের ওপর এই কেস কিন্তু অনেকটাই নির্ভর করে। ভালো পাবলিক প্রসিকিউটর হলে, অভিজ্ঞ পাবলিক প্রসিকিউটর হলে এই কেস জেতাটা কোনো ব্যাপার নয় সরকারের পক্ষে।
আর পুলিশকে যদি স্বাধীনতা দেওয়া যায়, পুলিশ যদি চাপমুক্ত হয়ে কাজ করতে পারে, পুলিশ যদি ইনফ্লুয়েন্সিয়াল পার্সন দ্বারা ইনফ্লুয়েন্স না হয় এবং পুলিশকে যদি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়, তাহলে কিন্তু শাস্তি পাবে, এটুকু আমি বলতে পারি। কারণ সকলের মনেই একটা ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, পুলিশই হোক, সাধারণ মানুষই হোক, জনতাই হোক, পলিটিক্যাল পার্সনস হোক, যে কোনো পার্টির লোকেরই হোক, প্রত্যেকের মধ্যেই কিন্তু আরজিকর নিয়ে যেরকম ক্ষোভের সঞ্চার হয়েছিল, এইটা নিয়েও মারাত্মক ক্ষোভের সঞ্চার হয়েছে। কারণ আমাদের কাছে সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি সব ধরনের লোকই আসেন, সকলের সঙ্গেই আমার ওঠা বসা, আমার সঙ্গে সকলেরই রিলেশন ভালো, সবাই কিন্তু এক কথা বলে। যদিও টিভি ক্যামেরার সঙ্গে যেহেতু পার্টিকে ডিফেন্ড করতে হবে বলে অনেকে একটু অন্যরকম বলছেন, কারণ তারা যে পার্টি সেই পার্টিকে তাদের ডিফেন্ড করতে হবে, কিন্তু তাদের ভেতরের সমবেদনা, ভেতরের কথা কিন্তু সব এক, সব কিন্তু আমাদের মধ্যে আলোচনা হয়। সুতরাং একটা কথাই বলি আমি, সরকারের সদিচ্ছা থাকা দরকার, পুলিশের সদিচ্ছা থাকা দরকার, পাবলিক প্রসিকিউটরের সদিচ্ছা থাকা দরকার, তাহলে কিন্তু এই কেস ফাঁসি হওয়াটা কিন্তু খুব একটা বড় ব্যাপার না। ফাঁসি না হলেও তার যাবজ্জীবন হওয়া দরকার। এর আগে ভাবুন তো, পুলিশ যদি সক্রিয় থাকতো, এর আগে ওই লোকটার এগেনস্টে, ক্রিমিনালটার এগেনস্টে পুলিশ পেটানোর ছিল, তারপরে নারীদের ওপর সম্ভ্রমহানির কেস ছিল, বিভিন্ন থানায় বিভিন্ন কেস আছে, যেখানে বেল হয় না সেখানে একদিন দুদিনের মধ্যেই বেল হয়ে যায়, পরের দিনই বেল হয়ে যায়। হয় কি করে? কেসটা ঠিক মতো সাজানো হয়নি, কেসের প্রমাণ ঠিক করে দেওয়া হয়নি, তাই জন্যই বেল হয়ে গেছে। আজকে লোকে বলছে কোর্টের দোষ, কোর্ট কেন বেল দিয়েছে? আরে কোর্ট তো নির্ভর করবে পিপির ওপরে, পুলিশের ওপরে, প্রমাণ সাপেক্ষের ওপরে। কোর্টের তো দেখেছেন যে পুতুলটা আমরা আগে দেখতাম চোখ চোখ বাঁধা, কোর্টের কাছে যেটা দেবেন কোর্ট তার উপরে বিচার বিবেচনা করে বেল দিতেও পারে, নাও দিতে পারে। কিন্তু এমন কোনো কেস নিশ্চয়ই সেভাবে সাজানো হয়নি যে পুলিশের গায়ে হাত তোলার পরেও, পুলিশের গাড়ি ভাঙচুর করার পরেও এবং অন্যান্য নন বেলেবল কেস থাকা সত্ত্বেও সে বেল পেয়ে গেছে, যেদিন কেস হয়েছে সেদিনই বা তার পরের দিন, যেটা আমরা শুনেছি আমরা। সুতরাং এই প্রভাবশালীরা যতদিন থাকবে, এর মাথায়, এই ক্রিমিনালগুলোর মাথায় যতদিন হাত থাকবে প্রভাবশালীদের, ততদিন কিন্তু এরা এইভাবেই ঘুরে বেড়াবে, এইভাবেই অপরাধ করার সাহস পাবে। এবং ওই সাউথ ক্যালকাটা ল কলেজের কিন্তু আমিও স্টুডেন্ট, আমাদের বেলায়ও কিন্তু এই রকম অন্যায় অত্যাচার নারীদের প্রতি, স্টুডেন্টদের প্রতি ছিল না। তখনও কিন্তু সিপিএম এর জমানা, তখনও গুন্ডাগার্দি হতো, অস্বীকার করে লাভ নেই। তখনও কলেজে কিছু স্টুডেন্ট থাকতো, এক্স স্টুডেন্ট বলুন বা তারা চিরকালের স্টুডেন্ট বলুন, এক্স স্টুডেন্ট যেরকম ছিল চিরকালের স্টুডেন্টরাও আসতো, মানে যারা সবসময় স্টুডেন্ট, কারণ তাদের সংগঠনটাকে দেখতে হতো। কিন্তু কোনোদিন তারা নারীদের ওপরে, স্টুডেন্টদের ওপরে অত্যাচার করেনি, বরঞ্চ তারা দেখেছে কি কি করছে না করছে, সাবধান করেছে, ডিসিপ্লিন মেনটেন করতে বলতো। এটা কিন্তু তখন সিপিএম এর জমানায় ছিল। যতই আমরা সিপিএম কে গালমন্দ করি না কেন, যেটা পজিটিভ সেটা পজিটিভ। এই জিনিসগুলো কিন্তু সিপিএম এর জমানায়, আমি ওই কলেজের ছাত্র ছিলাম, আমি কিন্তু ফেস করেছি। এই ধরনের কোনো প্রবলেম কোনোদিন হয়নি। বরঞ্চ ইউনিয়নের দাদারা যথেষ্ট হেল্পফুল, গেলে হেল্প হয়। ওদের তখনকার কথা ছিল যে আমাদের পার্টির মিছিলে চল, এটা যে কেউ দাবি করবে, কারণ ও আমার জন্য দাঁড়াচ্ছে, আমাকে তার জন্য দাঁড়াতেই হবে। পার্টির মিছিলে যাওয়াটা বা বলাটা কোনো অন্যায় নয়। এবং তখন একটাই পার্টি ছিল, এসএফআই, সিপিএম, আর কোনো কিছু ছিল না, এবং থাকলেও তাদের কোনো মাথাচাড়া হয়নি।
কিন্তু কলেজটা শান্তি ছিল। তখন প্রিন্সিপাল ছিল সামথিং, আমি নামটা ভুলে যাচ্ছি, খুব কড়া প্রিন্সিপাল, তপতি সেনগুপ্ত, রাইট? মানে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, মানে খুব ডিসিপ্লিন এবং খুব উনি স্টুডেন্টদেরকে ডিসিপ্লিনের মধ্যে রাখতেন এবং স্টুডেন্টরাও তার কথা শুনত। এবং সেই সময় আমরা করেছি, আমরা আন্দোলনও করেছি মাঝে মাঝে, করিনি যে তা নয়, কিন্তু সেটা একটা মানে মেনে, ডিসিপ্লিন মেনে, কোনোদিন কাউকে ইনসাল্ট করিনি আমরা। আন্দোলন যেটুকু করতে হয় করেছি, কিছু কিছু সময় আন্দোলন দরকার পড়ে করেছি। সুতরাং আমার মনে হয় যদি সরকারের সদিচ্ছা না থাকে, পিপি পুলিশের সদিচ্ছা না থাকে, এই মামলাও কিন্তু অভয়ের মতোই হয়ে যাবে।